যে এই পরিস্থিতিটা আমরা দেখছি যে কারফিউ পর্যন্ত চলে গেছে, এটা তো আসলে একটা স্বাধীন সার্বভৌম দেশে, একটা গণতান্ত্রিক দেশে এভাবে কারফিউ হবে, এটা আসলে কারোরই কাম্য নয়।
এই মারামারি, কাটাকাটি, হানাহানিগুলো দরকার নাই, ঠিক না? দেশের জনগণ চায় শান্তি।
তারপরেও স্বাভাবিক হোক, দেশের উন্নয়ন চলমান থাকুক, এটাই আমাদের প্রত্যাশা।
আমরা তো সবসময় একটা সুস্থ স্বাভাবিক জীবন প্রত্যাশা করি এবং চিন্তা করি যে হ্যাঁ, আমরা যেভাবে স্বাভাবিকভাবে চলি, যেরকম কাজকর্ম সব কিছু অ্যাক্টিভিটি যেন নর্মালাইজ হয়ে যায়। বাট আজকে বের হয়েছি, হ্যাঁ একটু ভয়ে ছিলাম, কারণ এখনও প্রচণ্ড জ্যাম ছিল। প্লাস আমি তো আরামবাগে ওদিক থেকে মতিঝিল, আপনারা তো জানেন বায়তুল মোকাররমে কী অবস্থা, আর্মিদের গাড়ি ছিল, প্লাস ওগুলা ছিল, ওরা খুবই অ্যাক্টিভ ছিল। তো আমি চাচ্ছি সব কিছু যেন স্বাভাবিক হয়ে যায়, যে এরকম তো আসলে আমাদের কারোই কাম্য নয় যে একটা এরকম যে এই পরিস্থিতিটা আমরা দেখছি যে কারফিউ পর্যন্ত চলে গেছে, এটা তো আসলে একটা স্বাধীন সার্বভৌম দেশে, একটা গণতান্ত্রিক দেশে এভাবে কারফিউ হবে, এটা আসলে কারোরই কাম্য নয়। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কর্মস্থলে তো যেতেই হবে, যেভাবেই হোক আমাদেরকে তো আসলে যারা আমরা জরুরি পরিষেবা বা আপনারা সাংবাদিকরা আছেন, অবশ্যই তাদেরকে কর্মস্থলে যেতে হবে। সেক্ষেত্রে একটা নিরাপত্তা খুবই বড় বিষয় যে হ্যাঁ আমরা নিরাপদভাবে যেতে পারছি কিনা। সো আমি চিন্তা করবো আর কোনো সহিংসতা না বাড়ুক বা সব কিছু যেটা স্বাভাবিক করার প্রচেষ্টা যেটা সরকার সেটা করুক এবং সব কিছু যেন স্বাভাবিকভাবে পরিচালিত হয়। শুধু রাস্তাঘাটের ব্যাপার না, সব কিছু সব সেক্টর যেন সব কিছুতে একটা সুস্থতা স্বাভাবিকভাবে পরিচালিত হয়, এইটাই আমরা সরকারের কাছে প্রত্যাশা করি।
আজকে তো প্রায় 5 দিন পর বের হলাম। এই সমস্যার ভিতরে দেশে অনেক কষ্ট করে গেছি, আজকে আসলাম। আজকে মোটামুটি ঠান্ডা দেখা মনে হইতেছে যে ভালো পরিবেশ। আশা করি যে সামনের দিনগুলো যাতে এইভাবে কাটে। আর এই মারামারি, কাটাকাটি, হানাহানিগুলো দরকার নাই, ঠিক না? দেশের জনগণ চায় শান্তি।
আমি দীর্ঘ 4-5 দিন পর বাসায় থাকতে থাকতে পুরো বোর হয়ে গেছি, একটু আসলাম ঢাকা শহরের আবহাওয়াটা দেখতে, এই আর কি। কিছুদিন আগে তো ধুধু মরুভূমি ঢাকা শহর, কি একটা পরিবেশ, এখন তো ভালো লাগতেছে। যানজট তো অনেক, মানুষ দীর্ঘদিনের ইয়াটা কেটে গেল।
এখনও তো গাড়ির সংখ্যা কম, তো আসলে আসতে তো আমাদের কষ্ট হয়েছে, আমরা অনেক রাস্তায় হেঁটে আসছি। তারপরেও স্বাভাবিক হোক, দেশের উন্নয়ন চলমান থাকুক, এটাই আমাদের প্রত্যাশা।